আজ পর্যন্ত কোনো লোক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত মান্যবর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগ কেউ চাইছে? কোন সেক্টর, পলিটিক্যাল, নন পলিটিক্যাল কেউ চাইছে? চায় নাই। তাহলে প্রশ্নটা আসলো কেন? কেন প্রশ্নটা আসলো? তা আমরা সাফার করছি কি নিয়ে 16 বছর যাব? একটা ভোটাধিকার নিয়ে, একটা ভালো নির্বাচন জন্য, এটাই তো। এখন হতে পারে 11 দিনের আন্দোলনে হাসিনার পতন, সেটা অন্য কথা, কিন্তু 17 বছরের মানুষের তো দাবি একটাই যে আমি আমার ভোটটা দিব, আমি দেশের মালিক, আমি আমার দেশকে পরিচালনা করব, তা আমরা নির্বাচিত করব আমাদের মতো করে, আমার ভোট আমি দিয়ে, নিরাপদে দিয়ে, তাই না? আমার ভোট পুলিশ দিব, আমার ভোট প্রিসাইডিং অফিসার দিব, 60% ভোট পড়বো, নির্বাচন কমিশন পড়বে, 42% ভোট পড়ছে, আর এটা মাইনা মাইনা আমাদের চলতে হবে। এটি তো মূল কথা, সমস্যা। তো সকল রাজনৈতিক দল তো নির্বাচনের কথাই বলছে, অন্য কিছু তো বলে নাই নাকি? এই যে নির্বাচনী যে কুসংস্কারটা, অর্থাৎ এই যে ভোটাররা ভোট দিতে পারে না, ভোট কেন্দ্রে যেতে পারে না নিরাপদে, এটা সংস্কার না? এটা সংস্কার না? গণতন্ত্রকে যদি আমি পুনরুদ্ধার করতে চাই, এটা তো বেসিক সংস্কার। যেহেতু কিছু কুসংস্কার আছে কিসের মধ্যে? সংবিধানের মধ্যে। এই সরকার তার ইচ্ছা মতো যেগুলি করছে, এগুলি যদি আমি পরিবর্তন করতে চাই, তাহলে আমার একটা পার্লামেন্ট লাগবে। উইদাউট পার্লামেন্ট আমি পারবো না। আইনটা যেমনই করুক, কিন্তু পার্লামেন্টটা প্রতি 5 বছর অন্তর হয় কেন? একটা দেশ স্বাধীন হয়েছে, তারপরে কনস্টিটিউশন হচ্ছে নাকি? 72-এর সংবিধানে আমরা তো নাই, কারণ শেখ মুজিব নিজেই চতুর্থ সংশোধনী পর্যন্ত করে গেছে। তারপর আস্তে আস্তে 16 সংশোধনী পদ পেয়েছে, পঞ্চদশ সংশোধনী হয়েছে, কত সংশোধনী হয়েছে। অর্থাৎ যুগের তালে তালে মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফল ঘটানোর সময় কখনো কখনো কোনো কোনো আইন সৃষ্টি করতে হয় তাদের অধিকার নিশ্চিত করার জন্য। একটা মাত্র পৃথিবীতে একটা জিনিস আছে, যায় যেই ধর্মে বিশ্বাস করেন, সবাই বিশ্বাস করেন আমার ঈশ্বর কর্তৃক বেদ, সবাই বিশ্বাস করেন পবিত্র কোরআন আল্লাহ কর্তৃক, এটার মধ্যে হাত দেওয়ার ক্ষমতা আমাদের নেই। এছাড়া মানুষের জন্য তো সংবিধান, এই দেশের সংবিধান, সংবিধানের জন্য দেশ না, আগে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারপরে সংবিধান হয়েছে, এবং প্রয়োজনে প্রয়োজনে এটা আমরা কি করি, পরিবর্তন করি, এটাই তো সংস্কার। তা আজকে যেই সংস্কারগুলি অতি জরুরি প্রয়োজন, সেই সংস্কারগুলি উইদাউট পার্লামেন্ট কি করে পসিবল, আমাকে কেউ একটু বুঝিয়ে দিয়ে বা দেশবাসীরা বুঝান, আমাদের মতো মূর্খ সূর্খ রাজনীতিবিদদের বুঝান। এই যে আমরা তো সংস্কারকে বিপক্ষে না, 31 দফা সংস্কার, জিয়াউর রহমান তার দল শুরু করছিল 19 দফা সংস্কার দিয়ে। তারপরে আমরা আমাদের নেত্রী 17 সালে জেলে যাওয়ার আগে দিয়েছিলেন 2030 ভিশন, সেখানে কত সংস্কার প্রস্তাব আছে। তারপরে আমরা 27 দফা তৈরি করলাম। সকল রাজনৈতিক দলগুলিকে ঐক্যবদ্ধ রাখার জন্য সকলের সাথে আলোচনার ভিত্তিতে আমাদের 3 মাস সময় লাগলো 31 দফা সংস্কার প্রস্তাব। এই 31 দফা সংস্কার প্রস্তাব উত্থাপন করল বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman on behalf of the alliance, অর্থাৎ যারা সরকারের পদত্যাগ দাবি করছে, একমত হয়েই তারা সংস্কার দাবি করছে, তাই না? এখন এই সংস্কার তো আমরা একটা রূপরেখা দিয়ে রাখছি, এটার মধ্যে যে সংযোজন বিযোজন থাকে, আরও জ্ঞানী গুণী ব্যক্তি যারা এখানে সংশ্লিষ্ট হয়েছেন, এই 31 দফাটার মধ্যে কাটেন, কিছু যোগ দেন, তাইলে তো সমস্যার সমাধান হয়। এক একজন এক একটা আইটেম নিয়ে বসে রয়েছেন কেন? আজকে যে আপনারা যে আলোচনাটা করছেন, এটার সাথে একটা আইটেম জড়িত নয়, এটার সাথে কিন্তু অনেকগুলো আইটেম জড়িত। আমি যখন বলবো ভেঙে ভেঙে, তখন বোঝা যাবে যে এটার সাথে কত কিছু জড়িত। তো সেই কারণেই কে বলছে, নাহিদ বলছে, নাহিদকে মনের কথা বলছে ডক্টর ইউনূস। আর যদি বইলেই থাকে, ওর কি উচিত হচ্ছে প্রেস এসে বলা, দেশের মধ্যে একটা ঝামেলা লাগানো? আর জাতীয় সরকার কিসের? জাতীয় সরকার যেদিনকে এই সরকার শপথ নিচ্ছে, ওই দিনকেই আলাপ করে জাতীয় সরকার করলে করতে পারত, বিপ্লবী সরকার করলে করতে পারবো। যেটা করে না এখন নতুন করে করার কোনো সুযোগও নাই। আছে নাকি? আছে? কোনো রাজনৈতিক দলের নেতা নাই এই সরকারে। কোনো রাজনৈতিক দল কি করছে, বিক্ষোভ প্রকাশ করছে যে আমরা ভাগ পাই নাই? করছে নাকি? সবাই তো রাজনৈতিক ব্যক্তিত্ব, এক্সপার্ট, অল এক্সপার্ট। তো সুতরাং তাদের কাছে নির্বাচন চাওয়াটা তাদের কোনো অপরাধ না। আপনারা এতটা থেকে এতটা বলেন কেন, একবারে বলেন না যে আমার এই সময়টুকু লাগবো নাকি, আমি এত মানুষ দাওয়া দিচ্ছি, আমার হাট করতে হবো, বাজার করতে হবো, বাবুর্চি আনতে হবো, প্যান্ডেল করতে হবো, নাকি নাকি আপনি কতটুকু সময় লাগবো?
টাইম ঘোষণা করে দেন, সর্ব
আমি যখন একটা আয়োজন করেন বুঝবো না কতটুকু সময় লাগবো মানে এটার জন্য।
পিছাই দেন।
তাহলে এই এক্সপার্টরা, এই জ্ঞানী গুণী লোকরা এইটুকু বোঝে না? বোঝে তো। তো বুঝলে না বোঝার ভান করে থাকে কেন? একটা ডেট ফিক্স করতে কি ডিসেম্বর থেকে জুন, এরকম তো, এটা তো সময় হয় না। আমার বললে আইসেন সকাল থেকে সন্ধ্যা, নাকি আমি সকালে গেলাম, খাওয়ার আয়োজন নাই, দুপুর করা যায় খাওয়ার আয়োজন না, আমি রান্না করলে সন্ধ্যাবেলা রাত্রের খাবার, তো আমি সারাদিন না খেয়ে থাকলাম। আমার 6 মাস কেন? 6 মাস পর হলে 6 মাস পরে কর, 3 মাস পর হলে 3 মাস পরে করেন, একবার কথা বলে দেন না শেষ। তারপরে একদিন দুই দিন এদিক সেদিক পারিপার্শ্বিক অবস্থায়, ওটা তো কোনো বড় সমস্যা না, বড় সমস্যা নিশ্চয়ই না। তো সুতরাং আজকে যেটা হচ্ছে সেটা হলো একটাই, যে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দরকার হয়। কোন পার্টি ক্ষমতায় আসবে এটা আমাদের প্রয়োজন না। না, আপনি আওয়ামী লীগের বিচার করবেন, ভালো তো, একটা বিচার শুরু করছেন, করেন নাই, কবে শুরু করবেন কবে শেষ হবেন? আরে জামাতের কয়েকটা লোকটা ফাঁসি দিচ্ছে, তড়িঘড়ি করে করতেও কিন্তু 5 বছর লাগছে, 4 বছর লাগছে। আর আপনি কোর্টে দাঁড়াইলেন আর রায় হয়ে গেলে তো হয় না, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে তো আপনি বিচার করবেন। তো কোন কার বিচার শুরু করছেন এটা বলেন আগে। বিচার শুরু করবেন না, বিচার শেষ না হলে হবে না, এক এক সময় এক এক কথা। আর ডক্টর ইউনূস সাহেব কম কথা বলে, কিন্তু ডাইনে বাই যে আছে তারা যা বলে তাতে তো মানুষের গায়ের মধ্যে ফসকা পড়ে। ডক্টর ইউনূস সাহেব বললো ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কিছুক্ষণ পর কি নাম একটা মাহফুজ, ও বললো যে না এটা বোঝা নাই জুন, ডিসেম্বর থেকে জুন। উনি আবার একটু এটা লম্বা করে কারেকশন করলেন। হুকে হুইজি হয়েছি, সে কি সরকারের মুখপাত্র? তো সুতরাং এখানে রাজনীতিবিদরা কেউ দায়ী না, ডক্টর ইউনূস ব্যর্থও কেউ চায় না, ডক্টর ইউনূস চলে যাক সেও কেউ চায় না, কেউ চায় না। আজকেই গুঞ্জন উঠে গেছে না, অনেক লোকের তালিকা হইতেছে, লোকের অভাব নাই। প্রতিদিন লোক পাল্টাইলে হয় না, যার প্রথম বিয়ে শান্তি না হয় না, তার 4টা বিয়ের পরেও শান্তি হয় না। সে কারণে আমরা বলছি তাকে বারবার যে একটা আপনি সম্মানী লোক, একটা নির্বাচন করে যান, যতটুকু সংস্কার করতে পারেন করেন, বাকিটুক রেখে যান, বাকিটুক রেখে যান, বিশ্বাস করেন না। এক একজন এক একটা ফায়দা পাইছে, সুযোগ সুবিধা পাইছে। আজকে আপনি বলেন তো রাজুকে যান দুর্নীতি কমছে, প্ল্যান নিয়ে যান, যেই টেবিলে যা দেওয়ার দরকার দেন কিনা, দিয়েও কাম করা হয় না, তারপরে অপেক্ষা করতে হয় নাকি? সচিবালয়ে কি ঘুষ কমছে? পোস্টিং ট্রান্সফারে কি ঘুষ কমছে? তো এই টাকাটা কার? জনগণের না? আর যারা নাকি হাই প্রোফাইলের প্রজেক্টে তারা 300% 400% ই করছে, বাজেট প্রণয়ন করছে, সেটা যে অ্যাকচুয়ালি 300 কোটি না বা মাত্র হয়তো 100 কোটি, তাদেরকে ওই প্রজেক্টটা করতে দিলে কি 100 কোটি টাকার তারা প্রজেক্ট তৈরি করবে, প্রোফাইল তৈরি করবে, প্রি এস্টিমেট করবে? তাহলে আগে থেকে চুরি ধরা পড়বে না? তাহলে এই যে আমার যে মোটা অঙ্কের টাকা এই যে সরকার নানাভাবে উন্নয়নের নামে নিচ্ছে, সেই উন্নয়নের রেট কি কমবে? এখন কমছে? কমে নাই। তাহলে তো আমার দুর্নীতি যে ইটা আছে, টাকা লুট করার যে সুযোগটা তো রয়েই গেল। আর এই অবৈধ টাকা তো বিনা পাসপোর্টে বিদেশে যাবেই, কারণ দেশে তো খরচ করতে পারবেন না, সেই সুযোগ তো তার নাই, নাই তো। তো সে কারণেই বলছি যে আমরা জাতীয় সরকারের লেগে এজেন্ডা রয়েছে, আমরা বুধবার দিন সময় চাইছিলাম, আমরা একটা অনুমান করছিলাম, রাজনীতি করি তো, একটা অনুমান করছিলাম যে ওনাকে সাথে কিছু কথা বলে আসি, উনি আমাদের সময় দিতে পারেন নাই। তারপরে এরপরে জামাত ইসলামও ওদের সময় ছিল, তাকেও সময় দিতে পারেন নাই। কিন্তু ওই নাহিদ গেছে মামুন বাড়ি, যখন খুশি তখন যায়, তাও কোনো সময়ের অভাব হয় না। সুতরাং ছোট ছোট পোলাপাইনদের বড়দেরকে অপমান করার পরিণাম কখনো ভালো হয় না।